দেশের উনিশ দশমিক দুই শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে, অর্থাৎ প্রতি পাঁচজনের একজন দারিদ্র্যসীমার নিচে রয়েছে। এছাড়া দেশের সবচেয়ে বেশি ছাব্বিশ দশমিক ছয় শতাংশ গরিব মানুষ বাস করে বরিশাল বিভাগে। অন্যদিকে সবচেয়ে কম দরিদ্র মানুষের বাস চট্টগ্রাম বিভাগে। বিভাগটিতে বসবাস পনেরো দশমিক দুই শতাংশ গরিব মানুষের। সবচেয়ে বেশি মাদারীপুর জেলার ডাসার উপজেলায় তেষট্টি দশমিক দুই শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে এবং সবচেয়ে ধনী এলাকা ঢাকার পল্টন। গতকাল রাজধানীর বিআইসিসি সম্মেলন কক্ষে বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র দু হাজার বাইশ শীর্ষক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর Poverty and Livelihood Statistics Cell এ প্রতিবেদন তৈরি করেছে। বিশ্বব্যাংক, বিশ্ব খাদ্য সংস্থা ও বিবিএস এর যৌথ গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে আরও বলা হয়, দেশের উনিশ দশমিক দুই শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। শহরে দারিদ্র্যের হার সাড়ে ষোলো শতাংশ হলেও গ্রামে সেটি বিশ শতাংশের বেশি। তবে বিবিএস এর খানা আয় ও ব্যয় জরিপ দু হাজার বাইশ অনুযায়ী দারিদ্র্যের হার ছিল আঠারো দশমিক সাত শতাংশ। অন্যদিকে ঢাকায় দারিদ্র্যের হার এক দশমিক আট শতাংশ বেড়ে উনিশ দশমিক ছয় শতাংশে দাঁড়িয়েছে। তবে শহরের তুলনায় গ্রামে দারিদ্র্যের হার বেশি। প্রতিবেদনে উঠে এসেছে, দেশের সবচেয়ে গরিব মানুষের বসবাস বরিশালে। এর মধ্যে বরিশালে গ্রামে বসবাসকারীদের আটাশ দশমিক এক শতাংশ আর শহরে বসবাসকারীদের একুশ দশমিক সাত শতাংশ দরিদ্র। চট্টগ্রামে এ হার গ্রামে নয় দশমিক নয় শতাংশ এবং শহরে সতেরো দশমিক আট শতাংশ। বরিশালের পরই বেশি দরিদ্র মানুষ ময়মনসিংহ বিভাগে চব্বিশ দশমিক দুই শতাংশ, আর জেলা হিসেবে সবচেয়ে বেশি দরিদ্র মাদারীপুর জেলায় চুয়ান্ন দশমিক চার শতাংশ, আর সবচেয়ে কম দরিদ্র নোয়াখালী জেলায় ছয় দশমিক এক শতাংশ, আর উপজেলা হিসেবে তেষট্টি দশমিক দুই শতাংশ দরিদ্র নিয়ে শীর্ষে রয়েছে মাদারীপুরের ডাসার। এ সময় কমেছে রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের দারিদ্র্যের হার।